প্রশেষ তো এক সপ্তাহের মধ্যে চীনের প্রেসিডেন্ট ভারতের প্রধানমন্ত্রী সব মিলায় উনি তো মোটামুটি মেসাঘাত করে ফেলছে আর সবাই বলতেছিল যে নরেন্দ্র মোদী হয়তো দূরে সরে যাবে কথা বলবে না গুরুত্ব দিবে না আনইলেক্টেড ইত্যাদি ইত্যাদি অনেক রকমের প্রচারণা আমরা দেখলাম তো সকল শত্রুর মুখে ছাই দিয়ে মোটামুটি ডক্টর ইউনুস তার আপন মহিমায় ক্রমাগত উজ্জ্বল হয়ে উঠছেন কারো কারো পাথর চাপা বুকে পাহাড় হয়ে গেছে কিনা আমাদের সন্দেহ পাথর চাপা যে বুকে ছিল সেটা হয়তো এখন পাহাড়ে পরিণত হয়েছে তো সবাই আসলে কি কর্তব্য বিমোর যে মানে সবাই ভাবছে আরে একটা ব্যাংকার ইকোনমিস্ট এত বয়স্ক একজন মানুষ কি আর করবে মানে দেখি না কয়দিন কি হয় দেখি না কি করে এই করতে করতে কিন্তু ডক্টর ইউনুস সবাইকে টেক্কা দিয়ে দিয়েছেন তো আপনাকে দিয়ে শুরু করতে চাই ডক্টর ইউনুস যে সাফল্যগুলো ইতিমধ্যে আমরা দেখছি সে বিষয়টা নিয়ে আমার মনে হয় যে আপনি যদি একটু সূচনা করেন ভালো হয় না প্রথম বিষয়টা হচ্ছে যে কি জিনিস এটা তো বাংলাদেশকে বুঝতে দেয়নি গত পনেরো ষোলো বছর হাসিনা হ্যাঁ কারণ হাসিনার মাথায় সবসময় ছিল এই সম্ভাবনাটা যে আমি আমার প্রতিপক্ষকে নিশ্চিন্ন করে দেব এবং প্রতিপক্ষ্যাল পার্টি থেকে তো অবশ্যই বিএনপি জামাতকে আমি নিশ্চিন্ন করে দেব এবং পলিটিক্যাল পার্টির বাইরে যে ন্যাশনাল ফিগার গুলো আমার প্রতিপক্ষ হতে পারে আমাকে রিপ্লেস করতে পারে মানুষের মনে আশা জাগাইতে পারে ভবিষ্যতের বাংলাদেশের নেতা হিসেবে তাকে আমি ক্র্যাশ করে দেব এর মধ্যে প্রফেসর ইনুস ছিল এবং প্রফেসর বাংলাদেশ কাজে লাগাতে পারেনি টুটেলি ফ্র্যাঙ্কলি এটা একদমই পারেনি বাংলাদেশ কাজে লাগাতে তাকে অন্য কাজে পৃথিবীর সব দেশ তাকে কাজে লাগাইছে পৃথিবীর সব দেশে তার মেধা দক্ষতা এটা কাজে লাগছে পৃথিবীর সব দেশে সে সেলিব্রেটেড এইরকম ফিগার বাংলাদেশের ইতিহাসে আগামী পঞ্চাশ একশো বছরে আসবে কিনা এটা আমার সন্দেহ আছে মানে আমি অবশ্য ভবিষ্যৎ নিয়ে এত বড় ইয়ে করতে চাই না কারণ আমরা ডেফিনেটলি আমরা প্রত্যাশা করি যে প্রফেসর ইউনুসের যোগ্যতাকেও ছাড়িয়ে যাক আমাদের আগামী প্রজন্ম কিন্তু আমরা তো ধরেন জিয়া রহমানের পরে এত বড় কারিসমেটিক লিডার আমরা বাংলাদেশে পাইনি আস নট ইভেন শেখ মুজিবও এই লেভেলের কারিসমেটিক লিডার ছিল তো এই এই জায়গাটা এসে উনি কাজ করার সুযোগ পাইছেন অনেক বেশি বয়সে আমাদের সবার মনেই একটা আশঙ্কা ছিল যে এই বয়সে উনি কেমন সময় দিতে পারবেন কেমন পারফর্ম করবেন ওনার সেই উদ্যমটা আছে কিনা কিন্তু এটাকে উনি পেছনে ফেলে দিয়েছেন উনি একেবারে তরুণদের মতোই একই একই দুর্গতিতে উনি দৌড়ে যাচ্ছেন এবং মাত্র আট মাস আজকের ভিডিওতে আমি বলছি যে প্রফেসর ইউনুস যেদিন ঈদের মাঠে হাতে যারা ছুঁইতে পারছে তারা সবাই বলছে যে স্যার আর পাঁচ বছর পাঁচ বছর কেন সবাই এরকম আহ্বান জানাচ্ছে আকুতি জানাচ্ছে কারণ এই একটা মানুষ অনেক দিন পর মানুষকে মানুষের মর্যাদা দিতে পারছে হ্যাঁ এটাই ইম্পর্টেন্ট হ্যাঁ এটাই ইম্পর্টেন্ট এবং এই জায়গাটায় যে প্রফেসর ইউনুস যে স্ট্যান্ডার্ড সেট করে দিয়ে যাচ্ছে আমাদের ভবিষ্যৎ রাষ্ট্র জন্য ভবিষ্যৎ শাসকের জন্য এই স্ট্যান্ডার্ডটা অ্যাচিভ করতেই হবে এবং এটা খুব ইম্পর্টেন্ট স্যার যতদিনই থাকে স্যার সামনে ডিসেম্বরে ইলেকশন দিয়ে চলে যান বা সামনের জুনে ইলেকশন দিয়ে চলে যান হোয়াট যে যতদিনই থাকেন উনি যে স্ট্যান্ডার্ডটা সেট করে দিয়ে যাচ্ছেন এটাই বাংলাদেশের শাসনের স্ট্যান্ডার্ড এটাই বাংলাদেশের রাষ্ট্র স্ট্যান্ডার্ড হয়ে থাকবে এবং এখানেই এই পুরনো রাজনীতিবিদদের আহ আতঙ্ক ভয় যে আমরা তো আসলে পারব না এটা করতে আমাদের এই মেধা এই যোগ্যতা এই ভিশন এটা তো নাই সেই জন্যই যত কম ছোট করা যায় শাসনকালটাকে এবং যত তাড়াতাড়ি ডিসক্রেডিট করে বের করে দেওয়া যায় এই চেষ্টা হয়েছে এবং এটা সম্ভব হবে না এই কারণেই যে বাংলাদেশের মানুষ মানুষের মানুষের পাশে দাঁড়িয়ে গেছে হ্যাঁ একটা বিশাল প্রাচীর হয়ে ওনার পাশে দাঁড়িয়ে গেছে এবং উনি বিপ্লবের কেউ ছিলেন না কিন্তু উনি বিপ্লবে পার্টিসিপেট করেননি হ্যাঁ উনি এমনকি বিপ্লবের সময় দেশেও ছিলেন না কিন্তু উনি বিপ্লবের আইকন হয়ে উঠছে এটা একটা অসাধারণ বিষয় হ্যাঁ আমি এটাকে তুলনা করতে চাই কমিনির সাথে খমিনিও প্যারিসে ছিলেন ওই সময় এবং প্যারিস থেকে দেশে ফিরে গেলেন হ্যাঁ তো সেই প্রত্যাবর্তনের পর খমিনি যে ফিগার হয়ে উঠেছিলেন ইরানে ঠিক একই লেভেলের ফিগার হয়ে উঠেছেন এবং আমি আমি আশা করি যে দুইটা জিনিস আসা ইয়ে আছে সেটা হচ্ছে যে এক যেখানে করি সেটা এবং বিচার এবং দুই নাম্বার হচ্ছে যে ভারতের সাথে ভারতের সামনে মাথা উঁচু করে দাঁড়ানো এবং এই জিনিসটা আমরা চাই যে এটা প্রেসার উন্নস যেটা করেছেন এ যা বলেছেন আপনার তো দেখেছি মোদীর সাথে মিটিং এ কি কি বলেছেন হ্যাঁ এবং এই জিনিসটা অব্যাহত থাকলে বাংলাদেশের মানুষ আর দাদা আমি আমি আরো বিস্তারিত ভাবে ধরেন চীন সফর ভারতের সাথে নরেন্দ্র মোদীর সাথে যে বৈঠক বা সাম্প্রতিক সময় যে আমেরিকার সাথে যে ট্রেডের যে শুল্কের যে বিষয়টা এই বিষয়টা নিয়ে আসবো আমি তারা একটু ইলিয়াসের কাছে যেতে চাই ইলিয়াস আপনি কিভাবে দেখছেন ডক্টর ইউনুসময় সাধারণ মানুষের মন এবং সবাই চাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস আরো কন্টিনিউ করুক আহ

আর মনে মনে হচ্ছে দাঁড় করানো হয়েছে এই জায়গাটা আমাদের পরিষ্কার করা উচিত আমরা আলাদাভাবেও যখন কথা বলি আমরা জানি যে এই দেশে মানে একটা আনইলেক্টেড গভর্নমেন্ট বেশি দিন থাকতে পারে না এটা থাকা সম্ভবও না আলটিমেটলি একটা নির্বাচিত সরকারকেই ক্ষমতায় আসতে হবে তাদেরকে দেশ চালাতে হবে এবং যে কথাটা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন কিন্তু পরিস্থিতিটা এখনকার যে অবস্থা ধরেন আমাদের স্বাভাবিক নির্বাচন হয় নাই স্বাভাবিকভাবে দেশ চলে নাই এখনো পর্যন্ত যদি আওয়ামী লীগের বিভিন্ন ফেসবুক তাদের সেই প্রোপাগান্ডা সেলগুলো আছে এবং ইন্ডিয়া তো সরাসরি তাদের হয়েই কাজ করছে তাদের মূল টার্গেট হচ্ছে বাংলাদেশে ধরেন একটা জায়গায় যদি একটা ছোট মানে কোন একটা জনসমাবেশ হয় সেখানে অন্তত পঞ্চাশ ভাগ মানুষের মাথায় টুপি থাকবে এটা আমাদের দেশের মানুষ যেহেতু মুসলমান তারা মাথায় টুপি পরে এটা আমাদের মানে একটা মানে ওই দেশের কালচার পোশাক তাই না আমাদের সংস্কৃতিতে তারা নিয়ে আমি জানি না এখানে লাইল মোহাম্মদ রাসোল্লা লেখা তো আর নিষেধ না বা এটা যেহেতু একটা জঙ্গি সংগঠন এটা কাদের তৈরি কি সে আলোচনায় যাচ্ছি না একটা জঙ্গি সংগঠনের নাম দেওয়া হয়েছে আমরা সেটা থেকে মানে বিরত থাকাই মনে হয় ভালো তারপরেও যদি নাকি তারা কেউ করে থাকে কিংবা কোনো এজেন্সি যদি নাকি এটাকে উদ্দেশ্য প্রণোদিত ভাবে করে থাকে সেটা করে থাকতে পারে কিন্তু আমাদের উদ্দেশ্য কি চাই আমরা কি চাই তো কোনো জঙ্গি সংগঠনের সাথে না আমরা চরমপন্থী না কখনোই না অথচ এইটাকে তারা পুঁজি করে সেই ছবিগুলোকে নিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় দেখানোর চেষ্টা করছে যে বাংলাদেশ হচ্ছে ইসলামী চরমপন্থীদের দখলে চলে যাচ্ছে এটা যদি আপনি কয়েকটা সিকুয়েন্সে যদি ভাগ করেন দেখেন ঈদের আগের দিন প্রথম আলোর একটা নিউজ ছিল আপনাদের কারো চোখে পড়েছে কিনা জানি না আমিও দেখি না আমাকে একজন পাঠিয়েছে একজন সাংবাদিকই পাঠিয়েছেন তিনি দেখলাম যে সেখানে আজ চাঁদ দেখা গেলে কাল ঈদ এটা হচ্ছে এটা আমার আমি কোন ভাইকি এটা পাঠাতে চেয়েছিলাম তো সেখানে একটা ব্যানার আছে ব্যানারে বেশন অনেকগুলো মানুষ সেই মানুষগুলোর সাথে আপনার একটা কুকুরকে দিয়ে দেওয়া হয়েছে আচ্ছা আপনি আমাকে বলেন যে প্রথম আলোর ঈদের দিনের ইয়ের সাথে এই যে এই এই হচ্ছে কই চলে গেছে উল্টা হয়ে গেছে আমাকে একটু ইটাই করতে হবে আচ্ছা তো এখন ধরেন আচ্ছা এই হচ্ছে এটা দেখেন এই যে কোন একটা কুকুর ঈদ নিচে কুকুর না গরু ঠাকুর হ্যাঁ কুকুর আচ্ছা গরুর তো শিং থাকবে কুকুর একটা তো এটা এখানে দেওয়া হয়েছে আচ্ছা এরপরে তারা আরেকটা নিউজ করেছে এই ঠিক ঈদের আগে দিয়ে নিউজ করেছে যে ওই কাপাসিয়াতে এক মুসল্লিরা তাদের শিরোনামটা হচ্ছে নাটক বন্ধ করে দিল মুসল্লিরা আচ্ছা মুসল্লি মানে কি বাংলাদেশে যারা নামাজ পড়ে তারা সবাই মুসল্লি মানে মসজিদে নামাজ পড়তে গিয়েছে তারাই তাদেরকে মুসল্লি বলা হয় তার মানে মুসল্লি ইনডিরেক্টলি সেইটাই বুঝাচ্ছে যে মুসলমানরা হচ্ছে গিয়ে নাটক বন্ধ করে দিল বাংলাদেশের মানুষ আরে ভাই এই দেশ এরকম এক জায়গায় গিয়ে পৌঁছে যে জোর করে সরকারি বন্ধ করতে হয় তো পণ সাইট আপনি বন্ধ করার জন্য সরকারিভাবে সেই দেশে আপনি বলছেন যে এই দেশে নাটক চলতে দেয় না সারা দিন নাটক সিনেমা দিয়ে ভরপুর নাটক নাকি চলতে দেয় নাটক বন্ধ করে দিয়েছে প্রথম আলো এই নিউজ করেছে আচ্ছা নিউজ করার আগে আর পরে দেশের প্রাইম মিনিস্টার পর্যন্ত নাটক করে হ্যাঁ এত বেশি নাটক করে যে আমাদেরকে বলতে হয় নাটক কম করো প্রিয় সেই দেশের নাটক বন্ধ চলে না এখন এই বিষয়গুলো যদি সবই করেন এখন মানুষ তো রিয়েক্ট করে নাই যেটা দুই হাজার সাত সালে প্রথম আলো করেছিল সেই এক কার্টুন দিয়ে তারপরে মুসলমানদেরকে ঝাপায় তারপরে রাস্তায় নামালো নামানোর পরে তারপরে এই যে পনেরো বছর সেই প্রথম আলোর কার্টুনের চললো বাংলাদেশ

তো এইmetric থেকেই দেখেন গলার জোর কোথা থেকে আসে এখান থেকেই কিন্তু শুরু হয়েছে আপনি দেখেন এক এক করে প্রথম আলো এদিকে এইভাবে উস্কাইতে যাচ্ছে জিল্লুর আবার ওদের খাতা কলম সামনে নিয়ে 500টা পৃষ্ঠা নিয়ে তার কাছে বিভিন্ন দেশের এজেন্সিরা তাকে নদদত্ত দিয়েছে তিনি হচ্ছে জেনেছেন বাংলাদেশ একটাই এবং কিভাবে হামলা হবে আমি আমার আগের ভিডিওতেই কথাগুলো বলেছি যে কোটে হামলা হবে আগের মত সে জেমবির মতই নাকি কোটে হামলা হবে তো জেমবির হামলা কোটে সারা দেশে 500 জায়গায় ই করেছে করে র করেছে তার মানে জিল্লুর রয়দ লও এটা সে নিজে প্রমাণ করলো মানে সাইনট এই হামলা সব তাদের হামলা

এই দেশে ইসলামের পন্থীরা যা চায় সেইভাবেই চলবে এই এটা তো খ্রিস্টানের দেশ না এটা তো ইহুদের দেশ এটা হিন্দুদের দেশ না এই মুসলমানদের দেশ মুসলমানরা যেমন চাই তেমনি চলবে আপনার কোন দেশ আছে যে যেখানে আপনি যদি গণতন্ত্র মানেন তো মুসলমান যদি চায় যে আমার দেশ আজকে তারা যদি বলে এই দেশ সরিয়ায় চলবে সরিয়ায় চলবে এই দেশ না আমার ওপেন সেক্স কান্ট্রি হবে হবে সমস্যা কি যা চায় তারা তাই হবে তো যাই হোক এই বিষয়গুলো নিয়ে তারা চাচ্ছে বিদেশিদের আবার ফের সে আগের মতো ইনভলভ করতে এখন সমস্যাটা যেটা সেটা হচ্ছে যেটা নিয়ে আমরা আজকে আলোচনা করছি ডক্টর মোহাম্মদ ইউনুসের ডক্টর মোহাম্মদ ইউনুস এই চীনের যেই সফরটা শেখ হাসিনাকে ইন্ডিয়াতে গেলে কাদেরকে দিয়ে বাইজি টাইজিদেরকে দেয়া বরণ করতো আমরা দেখেছি ঢোল তবলা দিয়ে তারপরে নিচে এখানে শেখ হাসিনা নিজেও ডান্স করেছেন এগুলো দিয়া বরণ করতো একটা ছোট্ট মন্ত্রীকে পর্যন্ত পাঠায় নাই উপমন্ত্রী মন্ত্রণালয়ের কর্মকর্তা এদেরকে দিয়ে তাকে রিসিভ করাইত আমার বিশ্বাস করেন মানে অন্তরটা একদম ভরে গিয়েছে যখন দেখলাম মোদী সহ পুরো ভেতরে থাকা লোকগুলো সব দাঁড়িয়ে গেল ইউনুস ঢুকলো মনে হলো আমেরিকার প্রেসিডেন্ট ঢুকলো অন্যান্য কয়েক দেশের তাও সেই মানে বড় কোনো দেশ না ওই ডি ওই টাইপের দেশ না মনে হলো যেন ওই টাসিয়ান এই টাইপের কোন সংস্থার ভেতরে আমেরিকান প্রেসিডেন্ট এসেছে তিনি আসার পরে সব দাঁড়ায় গেল এরকম ভাবে তাকে সম্মাননা দেওয়া হলো এটাকে নিয়ে আওয়ামী লীগের লোকজন নানান ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলার অথচ করেছে সাথে একটা ছবি তোলার জন্য কত নাটক আমরা দেখেছি এই দেশে ইউনুসকে তাদের ভাল লাগে না তা আমার বক্তব্যের প্রথম পাঠটা আমি এটা দিয়ে শেষ করতে চাই আমরা ইউনুসকে এই দেশে বিএনপির মুখোমুখি দাঁড় করাইতে চাই না আলটিমেটলি এই দেশে নির্বাচন হবে আমার মনে হয় নির্বাচন হলে তো বিএনপি ক্ষমতায় আসবে হয়তো বা যদি জনগণ ভোট দেয় কিন্তু এই মুহূর্তটা আমার মনে হয় ইউনুসকে দরকার কারণ দেশের একটা স্টাবল পরিস্থিতিতে যাওয়া পর্যন্ত এই জঙ্গি নাটক টাটক এইসব এই অর্থনৈতিক যে একটা মন্দা চলছে এগুলো থেকে বের হওয়ার জন্য ইউনুসকে দরকার এবং আমি আমার ব্যক্তিগত মতামত আমি মনে করি বিএনপি যদি ক্ষমতায় আসেও যদি ইউনুস রাজি থাকে ওনাকে প্রেসিডেন্ট বা কোনো একটা পদ তৈরি করে তারপর রাখা উচিত যেটা একটা মেন্টর হিসাবে কাজ করবে মানে সর্বোচ্চ সম্মানের একটা জায়গায় থাকবে যে যেমন ধরেন ব্রিটিশে ব্রিটিশ রানী এখনো পর্যন্ত রানী তার তো কোনো পাওয়ার না কিছুই নাই কিন্তু তারপরেও তার সম্মান সবার চাইতে উপরে ওরকম ভাবে রাখা যাইতে পারে এটাতে আমাদের আন্তর্জাতিকভাবে ভাবে ইউনুসকে যেই অবজ্ঞা করা হয়েছে তাকে আমরা এতদিন ধরে যেটা দাদা বলেন কাজে লাগাইতে পারি নাই আমরা মনে হয় তারা পুরো তাকে পুরোপুরি কাজে লাগাইতে পারি আর এই ডক্টর কনক সারোহার পিনাকি ভট্টাচার্য কিংবা ইলিয়াস এই পাঁচ বছর ধরে এই এই সোশ্যাল মিডিয়াতে আছে যেহেতু এখনো বিক্রি হয় নাই নতুন করে বিক্রি হওয়ার কিছু নাই ইরিয়াস এই আমি অন্য প্রসঙ্গে আপনি যে কথাটা বললেন অনেকের দর্শকদের অনেক স্মৃতি থেকে ছুটে গেছে এটা দেখতেছি আমার কাছে এখানে আছে যে শেখ হাসিনার এই যে ঘাটতির উপর দিয়ে হেঁটে যে বাইডেনের কাছে যাওয়ার এই যে মনোযোগ আকর্ষণের যে চেষ্টা হ্যাঁ এই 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 এটা এই দর্শকদেরকে একটু আবার দেখাই দিলাম আর কি যে তাদের প্রিয় নেত্রী হাসিনা আওয়ামী লীগের প্রিয় নেত্রী কি না করছে ক্ষমতায় টিকে থাকার জন্য তাই না মনোযোগ আকর্ষণের জন্য নানাভাবে আর কি তো তো দাদা এই যে আমি তো আপনার কাছ থেকে সাম্প্রতিক কিন্তু এই যে যে ট্যারিফ শুল্ক এটা কিন্তু আমার মনে হয় যে আমি মানে আমি নন টেকনিক্যাল পার্সন কিন্তু আমার দেখে মনে যে এটা সমাধান করা খুব বেশি কঠিন কিছু না অলরেডি তারা মিটিং করেছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন বেশ কিছু ইফেক্টিভ সিদ্ধান্ত আমার মনে হয় কারণ প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু